নমস্কার সকলকে, আমি astrologer palmist SAKIL AHMED SIDDIQUI। আজকে আমরা একটি বিশেষ টপিক নিয়ে আলোচনা করব। টপিকটি খুবই বেসিক কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আসলে যে কোনো কিছুর সৃষ্টির মধ্যে বা যে কোনো কিছু রচনার মধ্যে তার মধ্যে একটা মৌলিক গুণ, মৌলিক পদার্থ কিন্তু থাকেই। আমরা জানি যে আমাদের এই পৃথিবী, পুরো ব্রহ্মাণ্ড, পুরো গ্যালাক্সি এর উপর ভিত্তি করেই কিন্তু জ্যোতিষশাস্ত্রটা রচিত। এই পৃথিবী, চন্দ্র, গ্রহ, নক্ষত্র ইটিসি। এবার এই পুরো ব্রহ্মাণ্ডকে, এই পুরো পৃথিবীকে কিন্তু মোট 12টি ভাগে ভাগ করা হয়েছে। এই ব্রহ্মাণ্ডের যে সমস্ত বিষয়বস্তুগুলো রয়েছে বা পৃথিবীর উপরে যে সমস্ত বিষয়বস্তুগুলো রয়েছে, সেই সমস্ত বিষয়বস্তুগুলি মৌলিকভাবে প্রতিটি রাশির মধ্যে তার ছাপ রয়েছে। মানে আমরা জানি যে পঞ্চভূত দিয়ে আমাদের পুরো ব্রহ্মাণ্ড গঠিত। অগ্নি, মাটি, বায়ু, জল। কোনো জিনিস এমন আছে যেটা চিরকাল স্থির, কোনো জিনিস এমন আছে যে চিরকাল চলমান, কোনো জিনিস এমন আছে যেমন ঘড়ির পেন্ডুলাম, যদি ওকে ধাক্কা দেওয়া যায় তবে সে কিন্তু তার নিজের জায়গা থেকে সরে, আবার চলন্ত অবস্থায় আসার পর সে কিন্তু থামে না। আবার যখন ওকে আটকে দেওয়া যায়, চলন্ত অবস্থায় যখন আটকে দেওয়া যায়, সে আবার সচল হবে না ততক্ষণ যতক্ষণ না আমরা তাকে প্রেশার দিচ্ছি বা ধাক্কা দিচ্ছি। তার মানে স্থির বস্তু চিরকাল স্থির এবং গতিশীল বস্তু চিরকাল গতিশীল থাকে যদি আমরা সেখানে ইন্টারফেয়ার না করি। আমরা অগ্নি, মাটি, বায়ু, জল পেলাম। আমরা বস্তুর স্থিতিশীল, বস্তুর গতিশীল, বস্তু দ্বৈত রূপটা পেলাম। আমরা এই পৃথিবীতে পজিটিভ নেগেটিভ দু ধরনের এনার্জি পেয়ে থাকি, ভালো শক্তি, খারাপ শক্তি। আমরা এই পৃথিবীতে আলো অন্ধকার পেয়ে থাকি। আমরা এই পৃথিবীতে বিষম এবং সমর গুণটা পেয়ে থাকি। এই সমস্ত গুণ জ্যোতিষশাস্ত্রের মধ্যে বর্তমান। আমরা জানি যে আমাদের টোটাল গ্যালাক্সিকে বা পৃথিবীকে বা ব্রহ্মাণ্ডকে কাল্পনিকভাবে 12টি ভাগে ভাগ করা হয়েছে এবং এই 12টি ভাবের নামই হচ্ছে রাশি, বা প্রত্যেকটি ভাবের নাম হচ্ছে একটি রাশি। এই প্রত্যেকটি ভাগকে আমরা রাশি বলে জানি। তার মানে টোটাল 12টি ভাগ করা হয়েছে। এবার এমন না যে এই 12টি ভাবের মৌলিক গুণগুলি পৃথিবীর গুণ থেকে আলাদা।
এই 12টি ভাবের মধ্যেই কিন্তু পৃথিবীর গুণগুলি রয়েছে। যেমন জেনেটিক্যালি বাবার জিন আমার জিন সেম, যদিও আমি বাবার সন্তান, আমি পৃথক সত্তা, বাবা পৃথক সত্তা, তবুও বাবার জিন, বাবার বৈশিষ্ট্য, বাবার কিছু মৌলিক গুণগুলি কিন্তু আমার মধ্যে পাওয়া যাবে। ঠিক ওইরকমই পৃথিবীকে যখন 12টি ভাগে ভাগ করা হয়েছে, এই 12টি ভাগের মধ্যেই কিন্তু প্রতিটি ভাগে আলাদা আলাদাভাবে পৃথিবীর এই মৌলিক গুণগুলি রয়েছে। এই মৌলিক গুণগুলির দ্বারা রাশি একটি আরেকটি থেকে আলাদা। তার মানে একটি রাশির ব্যক্তি আরেকটি রাশির ব্যক্তি থেকে আলাদা তখনই হবে যখন তার মূল বা মৌলিক গুণ পরিবর্তন হবে। প্রত্যেকটি রাশি, মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি, কর্কট, প্রত্যেকটি রাশি কিন্তু রাশি, প্রত্যেকটি রাশি পৃথিবীরই অংশ। তাদের মধ্যে পৃথিবীর পদার্থও রয়েছে, কিন্তু সব প্রত্যেকটি রাশির পদার্থগুলো, মৌলিক গুণগুলো, তাদের বৈশিষ্ট্যগুলো, তাদের ক্যারেক্টারিস্টিক্সগুলো আলাদা। এই কারণে প্রত্যেকটি রাশির ব্যক্তি মানুষ হওয়ার সত্ত্বেও তাদের ধরন, তাদের চারিত্রিক বৈশিষ্ট্য, তাদের গুণাবলী কিন্তু আলাদা হয়। মেষ রাশির, বৃষ রাশির, মিথুন রাশির, কর্কট রাশির, সিংহ রাশির, ধনু রাশির, মীন রাশির বা তুলা রাশির, বৃশ্চিক রাশির, প্রত্যেকটি রাশির মানুষের ক্যারেক্টারিস্টিক্স বা বৈশিষ্ট্য কিন্তু আলাদা। কেন আলাদা? কারণ প্রত্যেকটি রাশির গুণ, প্রত্যেকটি রাশির চারিত্রিক বৈশিষ্ট্য, প্রত্যেকটি রাশির তত্ত্বটা আসলে আলাদা। এই টোটাল ব্রহ্মাণ্ড অগ্নি অর্থাৎ দাহ্য পদার্থ দিয়ে গঠিত, মাটি অর্থাৎ পৃথ্বী দিয়ে গঠিত, বায়ু, বায়ু ছাড়া বাঁচতে পারবো না, তার মানে পৃথিবীতে বায়ু রয়েছে, বায়ুমণ্ডলকে পাই। জলজ পদার্থ মানে জল, জলীয় পদার্থ, এটাকে পেয়ে থাকি। আমরা চর স্থির দাত্তক পদার্থ পাই, অবস্থা পাই, যেমন চলমান অবস্থা, স্থির অবস্থা এবং চলমান এবং স্থিরের মাঝখানের অবস্থা, যতক্ষণ আমরা তাকে টাচ করছি শেষ হচ্ছে না। আমরা যে আরো গুণগুলো বা আরো বৈশিষ্ট্যগুলো পাই সেটা হচ্ছে তার পজিটিভ নেগেটিভ, যেমন নেগেটিভ অবস্থা, যেমন মেষ রাশি হচ্ছে পজিটিভ রাশি, বৃষ রাশি নেগেটিভ রাশি, মিথুন রাশি আবার পজিটিভ, কর্কট রাশি আবার নেগেটিভ। এই পজিটিভ নেগেটিভ অবস্থা পাই, তার মানে এই পজিটিভ নেগেটিভ কিন্তু অবস্থায় পৃথিবীর মধ্যে রয়েছে এবং এটা ভাগ হয়ে প্রতিটি রাশির মধ্যে আলাদা আলাদাভাবে গেছে। এবার যখন যে রাশিতে আমরা অগ্নিতত্ত্ব পাচ্ছি, অগ্নি রাশি পাচ্ছি, তার মধ্যে কিন্তু সেই জাতক বা জাতিকার মধ্যে কিন্তু একটি অগ্নির বৈশিষ্ট্য, যেমন দাহ্য করা, অগ্নির বৈশিষ্ট্য যেমন নিজের মতো করে জ্বলা, দিনের পর দিন আরো ক্ষিপ্র রূপ ধারণ করা, সেই জিনিসগুলো, সেই গুণগুলো বা অগ্নিতত্ত্বের বৈশিষ্ট্যগুলো কিন্তু তার মধ্যে পাওয়া যায়। বৃষ রাশি যেমন পৃথ্বীতত্ত্ব বা মাটিতত্ত্ব, এর মধ্যে মৃত্তিকার যে বৈশিষ্ট্য, যে কিছু নির্দিষ্ট বৈশিষ্ট্য, নির্দিষ্ট গুণ রয়েছে, সেই গুণগুলো কিন্তু পাওয়া যাবে।
বায়ু রাশির ব্যক্তিদের মধ্যে বায়ুর বৈশিষ্ট্য, বায়ুর গুণাগুণ, বায়ুর চারিত্রিক গুণাবলী, যেরকম তাদের চারিত্রিক গুণাবলী রয়েছে, সেই চারিত্রিক গুণাবলী কিন্তু বায়ু রাশির জাতকদের মধ্যে পাওয়া যাবে। জলতত্ত্ব, জলতত্ত্বের মধ্যে কিন্তু যে ব্যক্তিরা জলতত্ত্বের অধীনে বা যাদের রাশি কর্কট হচ্ছে, হ্যাঁ, যাদের রাশি হচ্ছে গিয়ে বৃশ্চিক হচ্ছে, যাদের রাশি মীন হচ্ছে, তারা কিন্তু জলতত্ত্বের জাতক। এদের মধ্যে জলের মতো কিছু বৈশিষ্ট্য, জলের গুণাগুণ, জলীয় পদার্থের যে ধর্ম, জলীয় পদার্থের যে বৈশিষ্ট্য, এগুলো কিন্তু পাওয়া যায়। আমরা এই চারটি ভাগে পৃথিবীকে টোটাল ভাগ করে থাকি, অগ্নি, মাটি, বায়ু, জল। অগ্নি রাশিগুলো আলাদা চলে গেল, বায়ু রাশিগুলো আলাদা চলে গেল, পৃথ্বী রাশিগুলো আলাদা চলে গেল, জলীয় রাশিগুলো আলাদা চলে গেল। এই চারটি ভাগে ভাগ করলাম, প্রথম পার্ট। দ্বিতীয় পার্ট হচ্ছে আমরা কিন্তু চার চর স্থির দাত্তক বলে একটা ভাগ করে থাকি তিন ভাগে। আবার চর রাশি তিনটে চলে গেল, চারটে চর রাশি চলে গেল, চারটে স্থির রাশি চলে গেল, চারটে দত্তক রাশি চলে গেল। পজিটিভ নেগেটিভ তাদের আয়ন বা তাদের শক্তি হিসাবে, এনার্জি হিসাবে আমরা তাদেরকে দু ভাগে ভাগ করে থাকি, যেমন পজিটিভ এবং নেগেটিভ শক্তি। এর মধ্যে পজিটিভ ছটি রাশি চলে গেল, নেগেটিভ ছটি রাশি চলে গেল। এটা অবশ্যই দেখাবো, একটু কুষ্টি দিয়েই দেখাবো। আবার বিষম সমরাশি, বিষমতা রাখে, সমতা রাখে, মেনটেন করে চলে, যারা নিজের মতো পৃথকভাবে চলতে চায়। বা কিছু রাশি আছে যে নিজের মনের মালিক, নিজের মতো করে চলে, নিজের মতো করে সব কিছু সাজিয়ে নিতে চায়, নিজের মন মর্জি করতে চায়, নিজেকে রাজা ভাবে, নিজেকে প্রতিষ্ঠা করতে, নিজের জন্য মানে মানুষের হেল্প না নিয়ে নিজেকে প্রতিষ্ঠা করা, অ্যাডজাস্টমেন্টে না আসা, এগুলো রাশি আছে কিছু। আবার কিছু রাশি আছে যে অপরকে সাহায্য করে, নিজেও সাহায্য নিতে চায় এবং অপরের সাহায্য বা সহায়তায় কিন্তু সেই জায়গায় পৌঁছতে চায় বা তার কোনো কর্ম সিদ্ধ করতে চায়। তো এই চর স্থির দত্তক, এই অগ্নি মাটি বায়ু জল, এই যে বিষম সমবায় পজিটিভ নেগেটিভ যে গুণগুলি রয়েছে, এগুলো প্রত্যেকটি রাশির মৌলিক গুণ এবং এই গুণগুলি আমাদের ব্যক্তিগত জীবনে কিন্তু ধরা পড়ে। চর রাশির গুণ আলাদা, স্থির রাশির গুণ আলাদা, দাত্তক রাশির গুণ আলাদা, অগ্নি তত্ত্বের গুণ আলাদা, বায়ু তত্ত্বের গুণ আলাদা, পৃথ্বী তত্ত্বের গুণ আলাদা, জল তত্ত্বের গুণ আলাদা, বিষম রাশির গুণ আলাদা, সম রাশির গুণ আলাদা, পজিটিভ রাশির গুণ আলাদা, নেগেটিভ রাশির গুণ আলাদা। প্রত্যেকটি মানুষের জীবনে, প্রত্যেকটি মানুষের চারিত্রিক বৈশিষ্ট্যে, প্রত্যেকটি মানুষের ধর্মে, প্রত্যেকটি মানুষের কর্মে, প্রত্যেকটি মানুষের চিন্তাভাবনায়, প্রত্যেকটি মানুষের তার টেন্ডেন্সি, তার চারিত্রিক বৈশিষ্ট্য, তার গুণাবলীর মধ্যে কিন্তু এই রাশির তত্ত্বগুলি, রাশির বৈশিষ্ট্যগুলো কিন্তু পৃথক পৃথকভাবে ফুটে ওঠে। আসুন আমরা একটু কুষ্ঠিটা নিয়ে আলোচনা করি এবং কুষ্ঠির মধ্যে কার অবস্থান কোথায়, কে কোথায় বসছে, কি তত্ত্বে বসছে, কোন রাশি কোন তত্ত্বের অধীনে পড়ছে, কোন রাশি কোন পদার্থের অধীনে পড়ছে, একটু দেখে নেওয়া যাক। আসুন দেখি।
তাহলে আসুন ব্যাপারটিকে একটু প্র্যাকটিক্যালি দেখি এবং বিস্তারিত বুঝি। এই হচ্ছে আমাদের যে ছকটা আমরা দেখতে পাচ্ছি, যেখানে মেষ, বৃষ, মিথুন, কর্কট লেখা রয়েছে, এটা হচ্ছে আমাদের ছক জন্মকুষ্ঠী বা জন্মকুণ্ডলী। এটাকে জন্মছক, জন্মকুষ্ঠী বা জন্মকুণ্ডলী বলা হয়। এবার এই টোটালটাকে আমরা একটি পৃথিবী ধরব গোল। এই পৃথিবীকে মোট এই 12টি ভাগে ভাগ করা হয়েছে। আমরা জানি টোটাল পৃথিবী হচ্ছে 360 ডিগ্রি, 360 ডিগ্রি। যখন এটি 12টি ভাগে ভাগ করব তো প্রতিটি ভাগের মান 30 ডিগ্রি হবে। সেই হিসাবেই প্রতিটি রাশির মানও কিন্তু 30 ডিগ্রি হয়ে থাকে। এবার এই প্রতিটি ভাগ, যেমন এই একটি ভাগ, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, একাদশ এবং দ্বাদশ, এই 12টি যে ভাগ, এই 12টি ভাগের প্রত্যেকটিকে এক একটিকে রাশি বলা হয়। যেমন মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি, কর্কট রাশি, সিংহ রাশি, কন্যা রাশি, তুলা রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি, মকর রাশি, কুম্ভ রাশি এবং মীন রাশি। এই 12টি ভাবকে এক একটি রাশি বলে নির্ণয় করা হয়। প্রতিটি রাশির আলাদা আলাদা নাম রয়েছে এবং প্রতিটি নাম আমি আপনাদের সামনে তুলে ধরলাম। এবার এই 12টি ভাবের মধ্যে তাদের নিজস্ব কিছু বৈশিষ্ট্য, কিছু মৌলিক গুণ যেটা আমরা আগে আলোচনা করেছিলাম, সেই মৌলিক গুণগুলি কিন্তু বর্তমান রয়েছে। টোটাল পৃথিবী, এই পৃথিবীর মধ্যে যে মৌলিক গুণগুলি আছে বা যে বস্তু আছে, যে প্রকৃতি আছে, যে তত্ত্ব আছে, যে গুণ আছে, বর্ণ আছে, প্রতীক আছে, দিক আছে, সেগুলি কিন্তু এই 12টি ভাগের মধ্যে টোটালি ভাগ হয়ে গেছে। এবার কিভাবে ভাগ হয়েছে চলুন একে একে আমরা একটু বুঝি। প্রথমত আমরা যদি রাশির প্রকৃতি হিসাবে ভাগ করি তবে আমরা দেখতে পাবো রাশির প্রকৃতি হিসাবে রাশির তিন ধরনের হয়ে থাকে: চর রাশি, স্থির রাশি এবং দ্বৈত রাশি বা ডুয়েল রাশি। এবার চর রাশি কোনগুলি? মেষ রাশি হচ্ছে চর রাশি, কর্কট রাশি হচ্ছে চর রাশি। দ্বিতীয়ত চর রাশি, মেষ রাশি গেল চর রাশি, কর্কট রাশি চর রাশি, তুলা রাশি চর রাশি এবং মকর রাশি হচ্ছে চর রাশি। এই রাশিগুলি হচ্ছে চর রাশি। এবার চর মানে হচ্ছে যে রাশিগুলো গতিশীল, মানে মেষ রাশির মধ্যে গতিশীল অবস্থা পাওয়া যায়, কর্কট রাশির মধ্যে গতিশীল অবস্থা পাওয়া যায়, তুলা রাশির মধ্যে গতিশীল অবস্থা পাওয়া যায়, মকর রাশির মধ্যে গতিশীল অবস্থা পাওয়া যায়। এই রাশির জাতকগুলো গতিশীল প্রকৃতির হয়, ভ্রাম্যমাণ হয়, স্থির থাকতে পারে না বা চলমান বা মুভেবল কাজ করতে থাকে, করতে পারে বা করতে চায়। এবার দ্বিতীয় রাশি কি আসছে? এবার দ্বিতীয় রাশিটিকে যদি দেখি, চরকে আমরা পেয়ে গেছি। এবার যদি দেখি তাহলে সেকেন্ড হচ্ছে স্থির রাশি। প্রকৃতি অনুযায়ী সেকেন্ড রাশি হচ্ছে, এই স্থির রাশি হচ্ছে বৃষ রাশি হচ্ছে স্থির রাশি, সিংহ রাশি হচ্ছে স্থির রাশি, বৃশ্চিক রাশি হচ্ছে স্থির রাশি, কুম্ভ রাশি হচ্ছে স্থির রাশি। এই চারটি রাশি কিন্তু হচ্ছে স্থির রাশি। তার মানে স্থিরতা, এরা মুভমেন্টে নেই, এরা স্থির থাকতে ভালোবাসে। এবং এই রাশির বৃষ রাশি, সিংহ রাশি, বৃশ্চিক রাশি, হ্যাঁ, কুম্ভ রাশির জাতক জাতিকাদের মধ্যে কিন্তু একটা স্থির ভাব, মেনটেনেন্স ভাব, স্থিরতা, এই ধরনের বৈশিষ্ট্য কিন্তু পাওয়া যায়। তৃতীয় যেটা বৈশিষ্ট্য বা প্রকৃতি হচ্ছে সেটা হচ্ছে দাত্তক প্রকৃতি, মানে এরা না স্থির আর না চলমান। তার মানে না স্থির আর না চলমান, না স্থিরতা আছে এদের মধ্যে, না চলমান অবস্থা আছে এদের। তার মানে ঘড়ির পেন্ডুলামকে যখন আমরা দেখব তখন দেখব এই ঘড়ির পেন্ডুলাম কিন্তু স্থির থাকে প্রথম অবস্থায়, কিন্তু যখন ব্যাটারি লাগানো হয় ওর মধ্যে ও মুভ করতে থাকে। এবার ততক্ষণে মুভ করবে যতক্ষণ আমরা এটাকে স্টপ না করে দিচ্ছি। আবার যখন স্টপ করে দিলাম এ কিন্তু আর মুভ করবে না, হেলদোল করবে না, মুভ করবে না। আবার যখন একবার এটাকে নাড়িয়ে দিলাম, স্টপ অবস্থা থেকে যখন নাড়িয়ে গেলাম, প্রেশার দিলাম, ধাক্কা দিলাম, তখন এ যে মুভ করা শুরু করলো এ কিন্তু তখন আর না স্টপ করা অবধি এ কিন্তু থামবে না। তো এই হচ্ছে দাত্তক অবস্থা, মানে স্থির বস্তু স্থির এবং গতিশীল বস্তু গতিশীল থাকে। এবার দেখি স্থির রাশি কোনগুলি, দাত্তক রাশি কোনগুলি। আমরা চর রাশি মেষ পেলাম, স্থির রাশি বৃষ পেলাম, মিথুন রাশি হচ্ছে এখানে কিন্তু দাত্তক রাশি, কন্যা রাশি হচ্ছে এখানে দাত্তক রাশি, ধনু রাশি হচ্ছে এখানে দাত্তক রাশি এবং মীন রাশি হচ্ছে এখানে দাত্তক রাশি। তো কাকে কাকে আমরা দাত্তক পেলাম? এই চারটে রাশিকে আমরা এখানে দাত্তক পেয়ে গেলাম, মীন, মিথুন, কন্যা এবং ধনু। তার মানে এদের মধ্যে পজিটিভিটিও আছে, নেগেটিভিটিও আছে। এরা দোমনা প্রকৃতির, এদের প্রকৃতি হচ্ছে পজিটিভও নেগেটিভও, এদের প্রকৃতি হচ্ছে ভ্রাম্যমানও, এদের প্রকৃতি স্থিরতাও। তার মানে চর আর এবং স্থির, চর ও স্থির দুটোই বৈশিষ্ট্য কিন্তু এদের মধ্যে আমরা পেতে পারি। তো প্রকৃতি অনুযায়ী দেখলাম আমরা মেষ, প্রকৃতি অনুযায়ী আমরা দেখলাম মেষ চর, স্থির, দাত্তক, আবার চর, স্থির, দাত্তক, আবার চর, স্থির, দাত্তক, আবার চর, স্থির, দাত্তক। এই তিন ধরনের প্রকৃতি আমরা কিন্তু পেলাম। এবার এই তিন ধরনের প্রকৃতি ছাড়া আর কি রয়েছে? এই তিন ধরনের প্রকৃতি ছাড়া আমরা সেকেন্ড যেটা পাই সেটা হচ্ছে তত্ত্ব। এই রাশিগুলির আবার ভিন্ন ভিন্ন তত্ত্ব রয়েছে, যেমন অগ্নি, মাটি, বায়ু, জল ও আকাশ। আকাশ তত্ত্ব মানে বোম তত্ত্ব, টোটাল পৃথিবীটাকে নিয়ে কিন্তু বোম তত্ত্ব। যখন আমাদের শরীর পঞ্চভূতে বিলীন হয়ে যাবে ওটা আকাশ তত্ত্ব পেয়ে গেল। বাদবাকি যে চারটি তত্ত্ব, যেমন অগ্নি, বাদবাকি যে চারটি তত্ত্ব আছে অগ্নি, মাটি, বায়ু, জল, এই চারটি তত্ত্বকে সমান এই 12টি রাশিতে কিন্তু ভাগ করা হয়েছে। আসুন দেখি কেমন করে।
মেষ রাশি হচ্ছে অগ্নিতত্ত্ব, সিংহ রাশি হচ্ছে অগ্নিতত্ত্ব, ধনু রাশি হচ্ছে অগ্নিতত্ত্ব। মানে এই তিনটে রাশি, মেষ রাশি, সিংহ রাশি এবং ধনু রাশি হচ্ছে অগ্নিতত্ত্বের রাশি। তার মানে অগ্নিগুণ এই রাশিগুলির মধ্যে বর্তমান। অগ্নির মতো তেজ, অগ্নির মতো অবস্থা এই রাশিগুলির মধ্যে কিন্তু বর্তমান রয়েছে। দ্বিতীয় মাটিতত্ত্ব বৃষ রাশি, মাটিতত্ত্বের কন্যা রাশি, মাটি বা পৃথ্বীতত্ত্বের মকর রাশি, মাটি বা পৃথ্বীতত্ত্বের। এই হচ্ছে মাটিতত্ত্বের রাশি। তার মানে অগ্নি পেলাম, মাটি বা পৃথ্বী পেলাম। মিথুন রাশি, তুলা রাশি এবং কুম্ভ রাশি, এই তিনটে রাশি হচ্ছে কিন্তু বায়ুতত্ত্বের, মানে বায়ু প্রধান রাশি। এই রাশিগুলির প্রধান বৈশিষ্ট্যর মধ্যে বায়ুকে বা তত্ত্বের মধ্যে আমরা বায়ুকে পাই। এর মধ্যে বায়ু সুলভ আচরণ, বায়ুর প্রকৃতি, বায়ুর বৈশিষ্ট্য কিন্তু রয়েছে। ফোর্থ যেটা আছে জল তত্ত্ব, সেটা হচ্ছে কর্কট রাশি, বৃশ্চিক রাশি এবং মীন রাশি। এই চারটি রাশির মধ্যে কিন্তু জল তত্ত্বের বৈশিষ্ট্যটা কিন্তু রয়ে গেছে। তার মানে এখানে দেখতে পাবো চর, স্থির, অগ্নি, মাটি, বায়ু, জল, অগ্নি, মাটি, বায়ু, জল, অগ্নি, মাটি, বায়ু, জল। এই চারটে জিনিস, এই চারটে তত্ত্ব অগ্নি, মাটি, বায়ু, জল, 12টি রাশি তিনটে করে রাশি পেয়েছে তারা, তারা ভাগ করে নিয়েছে। তার মানে মেষ রাশির মধ্যে আমরা চর পেলাম আর অগ্নি পেলাম। তার মানে মেষ রাশির মধ্যে চরের গুণ রয়েছে, অগ্নির গুণ রয়েছে। আচ্ছা, এর মধ্যে কি পেলাম? স্থির পেলাম, মাটি পেলাম। এর মধ্যে কি পেলাম? দাত্ত পেলাম, দাত্তক পদার্থ, দাত্তক তত্ত্ব পেলাম। তার মানে এখানে দেখা গেল যে একটি রাশির মধ্যে আপাতত আমরা দুটো গুণ পেয়ে গেছি, একটা চরের গুণ পেয়েছি, একটা অগ্নির গুণ পেয়েছি। এরপরে দেখা যাক আর কি ভাগে ভাগ করা যায়। এরপর যদি রাশিগুলোর আমরা গুণ হিসাবে দেখি তাহলে দেখব গুণ অ্যাকচুয়ালি চার প্রকার। একটা শতগুণ, রজগুণ, তম, তিন প্রকার, সরি, গুণ অ্যাকচুয়ালি তিন প্রকার, সেটা হচ্ছে শতগুণ, রজগুণ এবং তমগুণ। এই তিনটে গুণ আছে। এই তিনটে গুণ অনুযায়ী আবার এই রাশিগুলিকে ভাগ করা হয়েছে। মেষ রাশি, কর্কট রাশি এবং সিংহ রাশি ও ধনু রাশি। মেষ, কর্কট, সিংহ এবং ধনু, এই রাশিগুলি সত্যগুণ সম্পন্ন, সাত্ত্বিক গুণ সম্পন্ন। মেষ, কর্কট, সিংহ এবং ধনু, এরা হচ্ছে সাত্ত্বিক গুণ সম্পন্ন রাশি। দ্বিতীয় হচ্ছে বৃষ রাশি, তুলা রাশি, মকর রাশি ও কুম্ভ রাশি, এটা হচ্ছে রজগুণ সম্পন্ন। বৃষ, তুলা, মকর, কুম্ভ, বৃষ, তুলা, মকর, কুম্ভ রাশি হচ্ছে রজগুণ সম্পন্ন। তৃতীয় যে গুণটা হচ্ছে সেটা যে তামসিক গুণ, সেটা হচ্ছে মিথুন, কন্যা, বৃশ্চিক এবং মীন, এই চারটে রাশি হচ্ছে কিন্তু তমগুণ সম্পর্ক বা তামসিক গুণ সম্পন্ন রাশি। তার মানে আমরা কি পেলাম? প্রথমত মেষ রাশিকে আমরা পেলাম চর রাশি হিসাবে, চর রাশি হিসাবে পেলাম, অগ্নি রাশি হিসাবে পেলাম। মেষ রাশিকে আবার আমরা শত গুণ সম্পন্ন, তার মানে তিনটে তিনটে বৈশিষ্ট্য অলরেডি চলে এসছে। এবার বর্ণতে যদি আসি, বর্ণ দিয়ে যদি বিচার করি তাহলে বর্ণ হচ্ছে চার প্রকার। আমরা জানি সাধারণত বর্ণ চার প্রকার: ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। শাস্ত্র হিসাবে বিপ্র বর্ণ ধরা হয়, ক্ষত্রিয় বর্ণ ধরা হয়, বৈশ্য বর্ণ ধরা হয়, শূদ্র বর্ণ ধরা হয়। এবার কর্কট, মীন এবং বৃশ্চিক হচ্ছে বিপ্র বর্ণ। কর্কট, মীন এবং বৃশ্চিক এই তিনটে হচ্ছে কিন্তু বিপ্র বর্ণ, মানে ব্রাহ্মণ বর্ণের। আচ্ছা, সিংহ, তুলা এবং ধনু, কি? সিংহ, তুলা এবং ধনু, এই তিনটে রাশি কিন্তু হচ্ছে ক্ষত্রিয় বর্ণ। মিথুন, মেষ, কুম্ভ, মিথুন, মেষ এবং কুম্ভ এই তিনটে রাশি কিন্তু হচ্ছে বৈশ্যবর্ণ। এবং বৃষ, মকর ও কন্যা, বৃষ, মকর ও কন্যা এই তিনটে রাশি হচ্ছে শূদ্রবর্ণ। এই বর্ণ হিসাবে রাশিগুলিকে চার ভাগে ভাগ করা যায়, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। তাহলে প্রতিটি রাশির আপাতত আমরা কি পেলাম? দেখলাম আমরা তারা প্রকৃতি হিসাবে চর রাশি, মেষ রাশি চর রাশি, মেষ রাশি অগ্নি, মেষ রাশি হচ্ছে শতগুণ সম্পন্ন এবং মেষ রাশি হচ্ছে এখানে বৈশ্য গুণ সম্পন্ন। চারটে কিন্তু গুণ অলরেডি পেয়ে গেলাম এই মেষ রাশির মধ্যে। তার মানে প্রতিটি রাশির চারটে করে আমরা গুণ পেয়েছি, কিন্তু প্রতিটি রাশির চারটে করে গুণ পেয়েছি, ঠিক আছে। এরপরে আসি লাস্ট গুণ, সেটা হচ্ছে এদের প্রতীক চিহ্ন। যেমন মেষ রাশির চিহ্ন হচ্ছে, যদি আমরা দেখি তাহলে ষাঁড় গরুকে দেখতে বা ভেড়াকে দেখতে পাবো মেষ রাশিতে। মেষ রাশির চিহ্ন হিসাবে যদি আমরা দেখি তো মেষ রাশির চিহ্ন হচ্ছে ভেড়া। বৃষ রাশি যদি দেখি তাহলে বৃষ রাশির হচ্ছে ষাঁড়। মেষ রাশি, মিথুন রাশির যদি দেখি তবে একটা কন্যাকে আমরা পাবো। কর্কট রাশি যদি দেখি তো কাকড়াকে পাবো। সিংহ রাশির যদি দেখি লায়নকে পাবো। কন্যা রাশি দেখি এখানেও একটা কন্যাকে পাবো। তুলা রাশি দেখি তুলাদণ্ডকে পাবো। বৃশ্চিক রাশি দেখি কাঁকড়া বিছাকে পাবো। ধনু রাশির যদি দেখি তবে তীর ধনুক গতিশীল অবস্থায় এক মানে অর্ধ মানুষ এবং অর্ধ অশ্বকে পাবো। মকর রাশি অনেকে বলে রামছাগল, অনেকে বলে কুমিরকে পাবো। কুম্ভ রাশি হচ্ছে এটা মানে হাতে কলসি নিয়ে দাঁড়িয়ে এক মহিলা যিনি মানে ধান পড়ে যাচ্ছে তার কলসি থেকে, এরকম কিছু চিত্র পাবো। মীন রাশিকে যদি দেখি তবে দেখব যে দুটো মাছ পরস্পর একে অপরের মানে বিপরীত দিকে মাথা করে গোল করে আছে। তো এই যে রাশির চিত্রগুলি আমরা দেখলাম, এই চিত্রগুলির মধ্যে কিন্তু অনেক কিছু বৈশিষ্ট্য, পৃথক পৃথক বৈশিষ্ট্য ফুটে ওঠে। এই বৈশিষ্ট্যগুলোর কারণেই যেমন তাদের প্রকৃতি চড় স্থির দাত্তক গেল, অগ্নিমাটি বায়ু জল গেল, ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র গেল এবং সত্য রজ তম গুণ গেল। তো এই চারটে গুণ এর মধ্যে রয়েছে। তারপরে এই মেষ রাশির যে সিম্বল সে হচ্ছে ভেড়া, ভেড়ার একটা গুণ রয়েছে। তার মানে টোটাল পাঁচটে গুণ এই রাশির মধ্যে পেলাম। এবার প্রতিটি রাশির মধ্যে পাঁচটি করে আমরা গুণ পাবো, তাদের নিজস্ব প্রকৃতি, আকার এবং তাদের সত্তা প্রকৃতি, তাদের গুণ প্রভৃতি নিয়ে মোট 5 প্রকার পাবো। তাহলে একটি জাতক বা জাতিকার যখন কোনো রাশি হয়, এই মৌলিক পাঁচটি গুণ চর স্থির দাত্তকের মধ্যে একটা হবে, তার মানে সত্যরজ তমগুণের মধ্যে একটা হবে, অগ্নিমাটি বায়ু জলের মধ্যে একটা হবে, তার ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্রের মধ্যে একটা হবে এবং পার্টিকুলার ওই রাশির কিছু আকার আকৃতি তার বৈশিষ্ট্য একটা থাকবে। তো এই গুণগুলি প্রতিটি রাশির জাতক জাতিকাদের থেকে প্রত্যেককে পৃথক পৃথক করে দেয় এবং এই গুণগুলি মৌলিক গুণ, সবার সাথে ম্যাচ হবে না, একই রাশির হলেও ম্যাচ না হতে পারে। তো এই গুণগুলি যদি আমরা উদ্ধার করতে পারি, বিচার করতে পারি, তার বা বিচার করার সময় এগুলো যদি বুঝতে পারি, তবে অবশ্যই প্রতিটা জাতক বা জাতিকার নিখুঁত চারিত্রিক বৈশিষ্ট্য, তার গুণাবলী, তার মানে প্রকৃতি, তার ধর্ম, তার ন্যাচারাল যে গুণ আছে সেগুলো কিন্তু আমরা অবশ্যই বিচার করতে পারি বা বিচার করতে পারবো যদি এগুলোকে সঠিকভাবে বিবেচনা করা হয় বা বিচার করা হয়। ধন্যবাদ, আজকে এইটুকুই ছিল। এর পরবর্তী অবশ্যই নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন।